প্রিয় বন্ধুরা, আজকে আমি বাইরে পড়ছি, আপনারা রইলে আজকে আমি কই যেতেছি আপনারা আমার লগে তখন আজকে যাইতেছি আপনাদেরকে মিনি একদম একটা সাজেক, মিনি সাজেকটা কোথায়? মিনি সাজেকটা হলো নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলা বারোমারি, বারোমারি বান্দরটিলা বলে। বান্দরটিলাটার মধ্যে কী আছে আসলে মিনি সাজেকের একটা আর্ট আছে, কিন্তু যাওয়ার পথে কী কী পাইতেছি এটাও আপনাদেরকে একটু দেখাইতেছি। আমি আমি প্রথমে পাইলছি একটা দেখুন ব্রিজ, ব্রিজের দুই পাশে মনে হইতেছে হেয়ালে ডাকতেছে, পরে দিই না কিছুই নাই। আসলে পাহাড় এলাকায় কিন্তু হেয়াল টেল অনেক কিছুই থাকে। পরে অবশেষে আবারও মনে করেন গাড়ি দুইটা পড়লাম, রাস্তা চলতে চলতে সামনে গিয়ে দেখলাম যে পোলা মানে কাজ করতেছে, আগুন ধরাইছে। পরে একটু থামলাম, কইলাম একটু পরিষ্কার করে দাও, রাস্তা পরিষ্কার করে দিল। গ্রামের মেট্রো পথ দেখতে পারতেছেন, যাইতে কিন্তু অন্যরকম একটা মজা বা অনুভূতি। সামনে দেখতেছে কত বড় বড় একটা দেখাইতেছে গোয়া গাছ, গোয়া গাছটি তো বিশাল। পরে অবশেষে আয়া পড়ছি এক গারো বাড়িতে, গারো বাড়িতে আয়া তো আমি যেহেতু ওই জায়গাটাতে যামু আপনাদেরকে নিয়ে এনে যাওয়ার জন্য, তো গাড়ি নিয়ে যাওয়া যেত না, গাড়িটা রেখে যাওয়া লাগবো। সেই জায়গা চিন্তা করে এখন মনে করেন লইয়া পড়ছি গাড়িটা এখানে গারো বাড়িতে থুইয়া পরে দেখতেছি যে পোলাফান টোলাফান এনে বাইরে হইছে। বাইরে লোক গেলাম, কাকার লোক একটু দেখা সাক্ষাৎ কইরা কইলাম কাকা গাড়িটা না থাক, আমি একটু বান্দর টিলা যাই, আমি জুম গোরগুলা দেখবাম, জুম গোরগুলা দেখা পরে আবার আয়া পরম, বেশি সময় লেট করতাম না। আবার পোলাফানটি কইতাছে এ বাঙ্গাল বেটা আইসে, পরে আমিও কইলাম ইস কিউট এই সেই আহ কইতে কইতে পরে মনে করেন যে বুঝতে পারতেছেন হাঁটা শুরু করে দিলাম। আমার সেই গন্তব্য গন্তব্য আপনারা রাস্তা লয়ে যেতেছে, আমার লগেই থাকুন। হাঁটতে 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 পাহাড়ের ভিতর দিয়ে একবার পাহাড়ের গুহা, এটা একবার এক কথাই বুঝতে পারতেছেন, আপনারাও দেখতেছেন, আমার কোন লাগতো না। পরে যাইতে যাইতে সামনে মনে করেন ভাই আলছি আবার একবারে শেষ মাথাটা এলো, এনেই একবারে খোলামেলা একটা জায়গা। এনে আমি শুনছি যে না হাতি এলে নাকি এই জায়গাটার মধ্যে এনে বিচরণ করে, এই জায়গাটার মধ্যে থাকে, এনে রেস্ট করে এরা এরা পরে এন থেকে পরে যেন মন চায় এদিকে তারা ছুটা ছুটা এদিক সেদিক ছুটাছুটি করে যায় আর কি। যাই হোক, তা আমার লগে লইন, আমরা যে আজকে যে জায়গাটার উদ্দেশ্যে আইছি এই জায়গাটার মধ্যে আপনারা লয়ে যাই, কিন্তু জায়গাটা শেষ হইতে জায়গাটা মেলা দূরা, গাড়ি লইয়া গেল এলাকার মধ্যে গিয়া এই গাড়িটা থুয়া বাড়ি করে থুয়া পরে মনে করেন হাইটটা উইটটা যাওয়ান লাগে, কিন্তু অনেক কষ্ট হয়। আর এই যে জায়গাটা যেতেছি এটা তিন চারশো ফিট উঁচা, অনেক উঁচা, এটা মনে করেন দূর নিচ থেকে দেখলেও মাথা নষ্ট হয়ে যায়। তো চলুন দেখি, এই যে অবশেষে প্রায় কাছাকাছি এই বাগান টাগানটি পার হইয়া পরে মনে করুন আস্তে আস্তে উঠতে হইব, উঠতে গিয়া পরে মনে করেন এটি পাহাড়ে পরে আরেকটা স্টেপ আছে, আরেকটা পাহাড় আছে, দুই তিনটা পাহাড়। ইস এত কষ্ট লাগতেছে, রোজার দিন রোজা রেখে আইসি মনে করুন গাইমা শরীর টরীর শেষ। পরে একটু বইয়া জিরাইতে যেন বড় জায়গা নাই, জরাজীর্ণ তো সব কিছু। একবারে দেখতেছুন সিঁড়ির ছোটো ছোটো মাটি কাটতে দিছি, আগে উঠতাম না, হন মোটামুটি খুব ইজিভাবে উঠতারি, কারণ মানুষে অনেকটা সুযোগ সুবিধা করে দিছে এনে জন্য মান পর্যটন রায়। এই যে দেখুন যে ভিউটা দেখতেছুন, এটা হইলো একদম সেই অসাধারণ একটা ভিউ। এটা হচ্ছে মেঘালয় রাজ্যের পিছনের যে অংশটুকু, আর হাতে লয়ে পড়ছি মনে করুন ভুট্টা, ইন্ডিয়া এলে তো ভুট্টা পাওয়া যায়। অবশেষে একবার এই দেন একটা মরা ধরা গাছের উপর উঠটা উঠছে, উঠতে হারা দেখতেছি এন থেকে যে ভিউটা পুরা একবার এরিয়ার অনেক সুন্দর লাগছে। পরে মনে করুন যে চিন্তা করলাম যে আবার না এখন দিয়ে আরেকটু সামনের দিকে যাই। পরে আইতে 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 যে দেখুন আমি সেই আপনাদেরকে যে জায়গাটা লয়ে যাইতাম কইছি জুমঘর, জুমঘরের কাছাকাছি আয়া পড়ছি। জুমঘরের আশেপাশের যে ভিউটা দেখতেছেন এটা কিন্তু একদম সে একটা ভিউ, এনে যে আয় মন জুড়ায় যায়, মন প্রাণ জুড়ায় যায়, পাগল হয়ে যায়, এনে আইতেছে সবাই। এই যে দেখুন অবশেষে আমি আয়া বললাম, আয়সা এর সামনে পড়ে গেল একটা এই যে ঝাড়ু গাছ, এই ঝাড়ুগুলা কিন্তু পাহাড় থেকে সংগ্রহ করা হয়, আমরা যে ফুলের ঝাড়ু কই। যাই হোক, চলেন দেখি, এই যে আমার সেই জুমঘর, জুমঘরের সামনে আয়া পড়ছি। পিছনের যে ভিউটা, মেঘালয় রাজ্য, মেঘালয় রাজ্যের যে সৌন্দর্যটা কিন্তু এনে আইলে আমরা বুঝতারি, সবুজ শ্যামল রূপসী বাংলা। এর পাশাপাশি যে গড়টার মধ্যে উঠটা দেখি একটু কেমন, এটা তো মরা ধরা হয়ে গেছে গড়টা, চাল দিয়ে দিয়ে কেমন জরাজীর্ণতা, বেশি দিন টিকসই করতো না। কিন্তু নতুন আবার এই দিক দিয়ে দেখলাম যে আবার নতুন প্রসেস করতেছে, কিন্তু এনে বইয়া একটু রেস্ট টেস্ট করে আহ কি ক্লান্ত হয়ে গেছে শরীরটা।